আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এসপানিওল কোন নেইমার পক্ষ থেকে আরেকটি ভিডিও নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব স্প্যানিশে সংখ্যাগুলিকে কি বলে, সংখ্যার স্প্যানিশ কি। সংখ্যার স্প্যানিশ হচ্ছে নুমেরো। যদি নুমেরো যদি একের বেশি হয়, অধিক হয়, তাহলে কি বলবো আমি? নুমেরোস, মানে সংখ্যাগুলি। আচ্ছা, সংখ্যা সংখ্যা স্প্যানিশে নুমেরো। ওকে, নুমেরো কি? ছেলে নামে এই শব্দ। নুমেরো হচ্ছে যে পুরুষ শব্দ, সেজন্য হবে এল নুমেরো। কিন্তু আমরা এখন বহু বহু বচনে দেখব, তার মানে হচ্ছে যে লোস নুমেরোস এন এসপানিওল, স্প্যানিশে সংখ্যাগুলি। প্রথম যে সংখ্যাটা আসে সেটা হচ্ছে যে জিরো, সেরো, সেরো, উনো, উনো, এক, দোস, দোস, দুই, tres, tres, cuatro, cuatro, cinco, cinco, seis, seis, siete, siete, ocho, ocho, nueve, nueve, diez, diez, once, once, doce, doce, trece, trece, catorce, catorce, quince, quince, dieciséis, dieciséis, diecisiete, diecisiete, dieciocho, dieciocho, diecinueve, diecinueve, veinte. আমি এখানে এখানে এসে একটু স্টপ হব। কেন স্টপ হব? জিরো থেকে বিশ পর্যন্ত মোটামুটি হচ্ছে যে আপনার একটা, এই নাম্বারগুলো আমার মুখস্থ রাখলে ভালো হবে। কিন্তু বিশের পরে কি আসবে? বিশের পরে হচ্ছে যে তিরিশ। কিন্তু অনেকে বলতে পারে আপু মাঝখানের গুলা কই যাবে? আচ্ছা, মাঝখানের গুলো হচ্ছে যে আমি যদি বিশটা জানি কিভাবে বলে, কিভাবে বলে veinte, তাহলে আমি বলবো veinte y uno, veintiuno, veintidós, veintitrés, veinticuatro, veinticinco, veintiséis। ও যে প্রথম থেকে আমরা এক থেকে নয় পর্যন্ত শিখলাম, সেটা হচ্ছে যে আমাদের শুধু veinte uno, veintidós, এভাবে অ্যাড করে দিলে আমার সংখ্যাগুলো হয়ে যাচ্ছে। সেরকম যেমন আমি তিরিশে যাচ্ছি, treinta, তাহলে treinta y uno, treinta y dos, treinta y tres, এভাবে হচ্ছে যে শুধু আমি এক থেকে নয় পর্যন্ত জানলে বিশের পরে আমি ওটাকে শুধু অ্যাড করে দিব। তাহলে হচ্ছে যে আমরা দেখি কিভাবে আমাদের নাম্বারগুলো হয়। Treinta, treinta, cuarenta, cuarenta, cincuenta, cincuenta, sesenta, sesenta, setenta, setenta. এখানে একটু কনফিউশন হয়েছে আমাদের, sesenta না sesenta কিভাবে? আচ্ছা, এটা হচ্ছে যে sesenta আর এটা হচ্ছে কি setenta, ochenta, ochenta, noventa, noventa, cien. তাহলে হচ্ছে যে আমরা একশো পর্যন্ত দেখলাম। আচ্ছা, একশোর পর আমাদের যখন শতক হয়ে যাবে, আচ্ছা শতকের মধ্যে চেঞ্জ কি হবে? শতকের মধ্যে কোনো কিছুই চেঞ্জ হবে না। শতক কি স্প্যানিশে কি বলে? শতককে স্প্যানিশে বলে যে ciento, ciento। তাহলে হচ্ছে যে doscientos হচ্ছে যে একটার বেশি, তাহলে হবে যে আমার doscientos, trescientos, cuatrocientos, quinientos, seiscientos, setecientos, ochocientos, novecientos. এটা হচ্ছে যে আমার সংখ্যাগুলি। এখন ধরেন আমি বলতে চাচ্ছি আম দুইশো বিশ, তাহলে কি হবে? Doscientos veinte। আমি ধরেন বলবো পাঁচশো পঞ্চাশ, quinientos cincuenta। আচ্ছা, এটা গেল আমাদের শতকের পার্টটা। এখন আমরা যাব হাজার। হাজারের পার্টটা কি? মিল। হাজার কি স্প্যানিশে কি বলে? মিল বলে। তাহলে এক হাজার কি মিল বা মিলও বলতে পারে। ওকে, dos mil, tres mil, cuatro mil, cinco mil, seis mil, siete mil, ocho mil, nueve mil, diez mil. তাহলে হচ্ছে যে এখানে যেটা হবে সেটা হচ্ছে যে আমরা দেখলাম যে হচ্ছে যে শতকটা পরে আসে, প্রথমে নাম্বারটা আসে। তার মানে হচ্ছে যে প্রথমে আমাদের সংখ্যাটা আসবে, তারপর শতকটা। আর এখানে কি আসবে? এখানেও সেম, প্রথমে হচ্ছে যে আমার সংখ্যাটা, তারপর হচ্ছে যে হাজারটা। কিন্তু অন্য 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 পার্টে কি হচ্ছে? অন্য পার্টে হচ্ছে যে যখন আমি হচ্ছে যে বলতে চাচ্ছি ধরেন পঁয়ত্রিশ, তখন হবে treinta y cinco, মানে পঁয়ত্রিশ। আচ্ছা, আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে যে যেমন আমার এখানে যেমন হচ্ছে যে এখন আমরা দু হাজার পঁচিশে আছি, দু হাজারকে কি বলে স্প্যানিশে? Dos mil। পঁচিশকে কি বলে? Veinticinco, dos mil veinticinco।
আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে রাখবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।